বন্ধুরা, আমি স্বপন সরকার আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা মানুষের দরকারি, খুবই দরকারি। কারো কাছে দরকার, কারো কাছে দরকার না। যেমন এই যে এই ক্যাসেটটা, এই ক্যাসেটের ভিডিও, বিয়ে, জন্মদিনের অনুষ্ঠান বা গানের অনুষ্ঠান এই ক্যাসেটের ভিতরে আগে রেকর্ড করা ছিল। ক্যাসেটটা আমি দেখাই, এই যে ক্যাসেটটা, এই ক্যাসেটের ভিডিওটা, এটার ভিতরে একটা ফিতা আছে, সেটার মাধ্যমেই রেকর্ড হয়। আমি আপনাদের দেখাইতেছি। যাই হোক, ফিতাটা দেখাইতে পারতেছি না। তো আপনাদের যে অনুষ্ঠানগুলা এই ক্যাসেটে রেকর্ড করেছেন, সেই রেকর্ডওয়ালা ভিডিও আমার প্রতিষ্ঠান সাভার জাতীয় অন্ধ সংস্থা মার্কেটের দ্বিতীয় তলায় 3 নম্বর দোকান, Badhon Multimedia। আর আমার নামটা তো বলছি, স্বপন সরকার। এখানে আসলে এটা রেকর্ডিংটা আপনি বাইর করে নিতে পারবেন। এখানকার ছবি যদি থাকে, ভিডিও থাকে, সেগুলো আপনি বের করে নিতে পারবেন। তো এটার নাম হলো ছোট ডিভি ক্যাসেট। এটার নাম হলো ছোট ডিভি ক্যাসেট। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাসেটটা, এই ক্যাসেটের মধ্যে যদি কোনো ভিডিও আপনি রেকর্ড করে থাকেন, তো সেটা আমার অফিসে এসে এটার রেকর্ডিংটা আপনি নিতে পারবেন। সেটা কম্পিউটারে বা টিভিতে বা অন্য অন্য ডিভাইসে, মোবাইলে আপনি দেখতে পারবেন। যাই হোক, ছোট্ট একটা ভিডিও, এই ডিভি ক্যাসেট নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও বানালাম আপনাদের কাছে। অনেক সময় দেখা যায় যে এটা ঘরে ফালিয়ে রাখার পর এই ফিতার মধ্যে ময়লা পড়ছে, পাঙ্কাশ পড়ছে। অনেক সময় এটা চলতে চায় না এবং বাইজা বাইজা আসে এবং ক্যাচক্যাচ আওয়াজ, সাউন্ড আসে না। তো আপনাদের এই ই করার, ফিতাটা পরিষ্কার করার ইটাও আছে আমারতে, ডিভাইসটাও আছে। আপনাদের কাছে যদি এই ধরনের ফিতা থাকে, তো আমার কাছে নিয়ে আসতে পারেন। আমি সাভারে বসি, দ্বিতীয় তলায়, অন্ধ সংস্থা মার্কেট। আমার নাম স্বপন সরকার। তো আপনি দ্বিতীয় তলায় পূর্ব সাইডে আসলেই আপনি দেখতে পারবেন আমার নিজস্ব মাল্টিমিডিয়া অফিস, Badhon Multimedia। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও বানাইলাম আপনাদের জন্য এই ডিভি ক্যাসেটের। এটা একটা বিয়ের অনুষ্ঠানের ক্যাসেট, ধামরাই থেকে নিয়ে আসছে, ধামরাই থেকে নিয়ে আসছে। আমার কাছে বিভিন্ন ইয়ে থেকে, থানায় থেকে বা বিভিন্ন উপজেলায় থেকে আমার এই ক্যাসেটগুলা পাঠায়। সেই ক্যাসেটগুলা আমি আবার নতুন ক্যাপচারিং করে আপনাদের দিয়ে থাকি। সেটা পেন ড্রাইভ হোক বা মেমোরি হোক, সেটাতে দিয়ে থাকি। আপনাদের কাছে এই ক্যাসেটগুলো থাকে যদি, তাহলে অতি সত্বর আমার কাছে নিয়ে আসবেন। আমি সেটা ভিডিওটা কমপ্লিট করে আপনাদের হাতে তুলে দেব। যাই হোক, ছোট্ট একটা ভিডিও, এখানে বিদায় নিতেছি। Bye bye.